সম্পর্কে সাধারণ আলোচনা অনুষ্ঠিত হবে। আলোচনায় অংশগ্রহণের জন্য আমি মাননীয় সদস্য জনাব মোহাম্মদ সুবেদ আলী ভূঁইয়া, কুমিল্লা এককে আহ্বান জানাচ্ছি। আপনার সময় পনেরো মিনিট।
চাইলাম দিল না তো।
কয় মিনিট দিল?
পনেরো মিনিট ওঠেন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, বক্তব্যের শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার স্নেহধন্য হওয়ার সৌভাগ্য হয়েছিল আমার। মাননীয় স্পিকার, বঙ্গবন্ধুকে নিয়ে আমার একটি লেখা আছে, একটি বই আছে বাজারে, বঙ্গবন্ধুকে যেমন দেখেছি। মাননীয় স্পিকার, আমি স্মরণ করছি পনেরোই আগস্ট নিহত জাতির পিতার পরিবারবর্গ, জেলখানায় নিহত জাতীয় চার নেতা, মুক্তিযুদ্ধের শহীদ সহ বিভিন্ন সময় দেশের গণতান্ত্রিক আন্দোলনে নিহত সকল বীরকে। মাননীয় স্পিকার, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার নির্বাচনী এলাকা দাউদকান্দি মেঘনার জনগণের প্রতি, যাদের ভালোবাসা আমি আজ তাদের প্রতিনিধি। মাননীয় স্পিকার, আমি মাননীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি বাজেট উপস্থাপনের জন্য। তিনি অত্যন্ত সাবলীল ভাষায় জাতিকে একটি জনমুখী বাজেট উপহার দিয়েছেন। মাননীয় স্পিকার, এবারের বাজেটের আকার চার লক্ষ দুইশো ছেষট্টি টাকা ছেষট্টি কোটি টাকা। এদেশে এখন পর্যন্ত বড় অঙ্কের বাজেট, যা চলতি বাজেটের সতেরো সতেরো পার্সেন্ট বেশি। মাননীয় স্পিকার, আওয়ামী লীগ সরকার শুধু স্বপ্নই দেখে না, স্বপ্ন বাস্তবায়নের ঘটায়। বিগত বাজেটগুলোর বাস্তবায়নই তার প্রমাণ। আজ পদ্মা সেতু সহ সারা দেশের অবকাঠামোগত যে সমস্ত উন্নয়ন হয়েছে তা বিগত বাজেটের সফলতা। মাননীয় স্পিকার মাননীয় স্পিকার, জাতীয় বাজেটে একটি দেশের রাজস্ব নীতি কিভাবে পরিচালিত হবে তার একটি ধারণা থাকে। বাজেটে দেশের অর্থসামাজিক, রাজনৈতিক অবকাঠামো, কৃষি, শিক্ষা, প্রযুক্তি, বাজার বিপণন, বেকারত্ব, কর্মসুযোগ, পরিবেশ, জ্বালানি সংক্রান্ত বিষয়ে চলতি অবস্থা এবং সম্ভাব্য বিকাশমান অবস্থার চিত্র প্রকাশিত হয়। মাননীয় স্পিকার, ছেচল্লিশ বছর আগে প্রায় শূন্য থেকে যাত্রা শুরু হয়েছিল স্বাধীন বাংলাদেশের অর্থনীতি। যুদ্ধ বিধ্বস্ত অবকাঠামো, অভাব অনটনে জর্জরিত ছিল সাড়ে সাত কোটি মানুষের অর্থনীতি। রাজকোষ ছিল প্রায় শূন্য। তিলে তিলে গড়া ওঠা দেশটি আজ মধ্যম আয়ের দেশ।
মাননীয় স্পিকার, জিডিপি প্রবৃদ্ধি, মাথাপিছু বৃদ্ধি, মাথাপিছু আয় বৃদ্ধি, কর্মসংস্থান, খাদ্য উৎপাদন, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, আমদানি ও রপ্তানির অর্থনীতির কোন সূচকে বাংলাদেশ আর আর পিছিয়ে নাই। নারীর সামাজিক ও রাজনৈতিক ক্ষমতায়নে বাংলাদেশ এখন বিশ্বের অন্যতম দেশ। পরিবেশ বান্ধব প্রবৃদ্ধি অর্জন ও সীমিত সম্পাদন সম্পাদন সম্পদের মাধ্যমে সর্বোচ্চ দারিদ্র্য বিমোচন করে বাংলাদেশ বিশ্ব সমাজে অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে। মাননীয় স্পিকার মাননীয় স্পিকার স্বাধীনতার পর যেখানে দেশের অষ্টআশি শতাংশ মানুষ ছিল দারিদ্র্য সীমার নিচে, দুই হাজার পাঁচ সালে দেশের দারিদ্র্যের হার ছিল চল্লিশ শতাংশ, দুই হাজার পনেরো সালে নেমে এসেছে চব্বিশ পয়েন্ট আট শতাংশে, দুই হাজার ষোলো সালে এই হার প্রকল্প প্রাক্কলন করা হয়েছে তেইশ পয়েন্ট দুই শতাংশ। ব্যাপক হারে কমেছে অতি দরিদ্রের হার। মাননীয় স্পিকার, কৃষি ও মৎস্য উন্নয়ন মহকুমীকরণে প্রয়োজনীয় বাজেট বরাদ্দ থাকা প্রয়োজন। মাননীয় স্পিকার, মুক্তিযোদ্ধাদের জন্য দুটি উৎসব ভাতা দেওয়ার প্রস্তাবনা অভিনন্দনযোগ্য। তাদের জন্য দশ হাজার টাকার দশ হাজার তাদের জন্য দশ হাজার ফ্ল্যাট নির্মাণ করা হবে, এটাও একটা সুসংবাদ। মাননীয় স্পিকার, বাজেটের শিক্ষার সম্প্রসারণে সচেষ্ট থাকার অঙ্গীকার করা হয়েছে। শিক্ষা খাতের বরাদ্দ কারিগরি ও কৃষিজ সংশ্লিষ্ট বিষয়ে প্রাধান্য থাকা প্রয়োজন। প্রায় দেশে প্রায় চল্লিশ লাখ ডিগ্রিধারী প্রায় ডিগ্রিধারী প্রায় বেকার। এই পরিসংখ্যান যে কোনো দেশের জন্য ভয়ঙ্কর। মাননীয় স্পিকার, বাজেটে প্রযুক্তি খাতের উন্নয়নের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। গ্রামীণ অঞ্চলে এখনো ভালো ইংরেজি, অঙ্ক ও কম্পিউটার প্রশিক্ষণ প্রশিক্ষিত শিক্ষকের অভাব। এ ব্যবস্থা থেকে উত্তরণের জন্য প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়কে একটি কর্মযজ্ঞ গ্রহণ করতে হবে। মাননীয় স্পিকার মাননীয় স্পিকার বাজেটে সামাজিক নিরাপত্তা খাতকে প্রাধান্য দেওয়া হয়েছে। পশ্চাৎপদ জনগোষ্ঠী, দলিত, তৃতীয় লিঙ্গ সহ প্রান্তিক জনগোষ্ঠীর উন্নয়নের কথা বলা হয়েছে। এটা স্পষ্ট, সরকার চায় দেশের প্রতিটি মানুষের ভাগ্য উন্নয়ন। মাননীয় স্পিকার, স্বাস্থ্য খাতের উন্নয়নের জন্য কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে, তবে স্বাস্থ্য খাতকে ঢেলে সাজানো দরকার, যাতে করে বিদেশে মানুষ না গিয়ে দেশে চিকিৎসা সেবা পায়। বাজেটে এই বিষয়গুলি একটা সুস্পষ্ট ধারণা উঠা আসা উচিত। মাননীয় স্পিকার মাননীয় স্পিকার পুঁজিবাজার পুঁজিবাজার নিয়ে আজ নানা কথা শোনা গেছে বিভিন্ন সময়। পুঁজিবাজারকে কিভাবে ঢেলে সাজানো হবে তার একটি রূপরেখা প্রত্যাশা করেছিলাম বাজেটে। মান্ধাতার আমলের ব্যবস্থাপনায় পুঁজিবাজার পুঁজিবাজার পরিচালিত হচ্ছে। বিজ্ঞ অর্থমন্ত্রী এ ব্যাপারে একটু উদ্যোগ নেবেন আমরা আশা করি।
মাননীয় স্পিকার, মাননীয় অর্থমন্ত্রী অর্থমন্ত্রী শিল্প, বাণিজ্য, যোগাযোগ, স্বাস্থ্য, শিক্ষা, কৃষি ও খাদ্য নিরাপত্তা, ডিজিটাল বাংলাদেশ, বিদ্যুৎ ও জ্বালানি এবং মন্দা মোকাবেলা সহ বিভিন্ন খাতে প্রতিশ্রুতি ও বাস্তবায়নের বিষয়গুলো তুলনা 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 করেছেন। মাননীয় স্পিকার, ব্যক্তিগতভাবে আমি মনে করি অপ্রত্যক্ষ অপ্রত্যক্ষ করের চেয়ে প্রত্যক্ষ কর বেশি থাকাই উত্তম। ব্যক্তিগতভাবে আমি মনে করি অপ্রত্যক্ষ করের চেয়ে প্রত্যক্ষ কর বেশি থাকাই উত্তম। মাননীয় স্পিকার, দেশের উন্নয়নের জন্য সক্ষম প্রতিটি নাগরিকের করা নাগরিককে কর দেওয়া উচিত। সক্ষম ব্যক্তির কর ফাঁকি দেওয়া এক ধরনের জালিয়াতি। মাননীয় স্পিকার, ব্যাংকগুলিতে যে দুর্নীতি হচ্ছে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া দরকার। ঋণ অবলোকন করার চেয়ে ঋণ আদায়ে ব্যাংকারদের সচেষ্ট হতে হবে। মাননীয় স্পিকার, সরকারের ব্যয়ের চেয়ে আয়ের সামঞ্জস্য থাকতে হবে, সেজন্য আয় বাড়াতে হবে। আমি মনে করি সরকারের আয় বৃদ্ধি পেলে সব ধরনের উন্নয়ন করা সম্ভব। দেশে সব দেশে বেশ কয়েকটি বড় ধরনের উন্নয়ন উন্নয়ন কাজ চলছে। মাননীয় স্পিকার, আমি মনে করি আয়কর ও ভ্যাট সংগ্রহের প্রতি সরকারের আরো মনোনিবেশ দরকার। মনোযোগ দিতে হবে কি কি করলে আমরা আয় বাড়াতে পারবো। সেই জন্য আমাদের আয়কর, করদাতা ও ভ্যাট প্রদানকারী প্রতিষ্ঠান ও ব্যক্তির সংখ্যা বাড়াতে হবে। মাননীয় স্পিকার মাননীয় স্পিকার এই ক্ষেত্রে সরকার দেশের প্রতিটি উপজেলায় কর ও ভ্যাট সংগ্রহের অফিস ও জনবল নিয়োগ করতে পারেন। কারণ এখন উপজেলা পর্যায়েও বহু মানুষের বাৎসরিক আয় আড়াই লাখ টাকার উপরে। মাননীয় স্পিকার মাননীয় স্পিকার সরকার অনলাইনে কর আদায়ের যে উদ্যোগ নিয়েছে তা সঠিক ও সময় উপযোগী। এক্ষেত্রে সরকার বেসরকারি উদ্যোক্তাদের মাধ্যমে অনলাইন ট্যাক্স পে সফটওয়্যার নির্মাতার প্রতিষ্ঠানের সহযোগিতা নিতে পারে। এটা করা হলে কোনো মানুষ কোনো জটিলতা ছাড়াই সহজে নিজ কর প্রদান কর প্রদান করতে আগ্রহী হবে। এটা দ্রুত কার্যকর করা দরকার মাননীয় স্পিকার। আরেকটা বিষয় মাননীয় স্পিকার, আমি গুরুত্ব দিয়ে বলবো, আমাদের কক্সবাজার সমুদ্র সৈকত পৃথিবীর দীর্ঘতম সৈকত। এটি আমরা বিশ্ববাসীর কাছে ভালোভাবে উপস্থাপন করতে পারছি না। অথচ আমাদের পার্শ্ববর্তী দেশ নেপাল হিমালয় থেকে নেপাল হিমালয় পর্বত থেকে পর্বতকে কেন্দ্র করে তাদের পর্যটন শিল্প গড়ে তুলেছেন, যা দেশটির অর্থনীতির অন্যতম ভিত্তি। আমরাও চেষ্টা করলে কক্সবাজার সমুদ্র সৈকত পর্যটন কেন্দ্রিক অর্থভিত্তিক ভিত্তি গড়ে তুলতে পারি। প্রয়োজনে দেশি বিদেশি প্রতিষ্ঠানকে লিজের মাধ্যমে পর্যটন শিল্পে বিকাশ ঘটানো সম্ভব। মাননীয় স্পিকার মাননীয় স্পিকার, এদেশের মানুষ জানে আওয়ামী লীগ ক্ষমতা এলে তাদের উন্নয়ন হয়, স্বপ্ন বাস্তবে রূপ নেয়। মাননীয় স্পিকার, জনগণের চাওয়া পাওয়ার প্রতিফলন ঘটেছে অর্থমন্ত্রীর এবারের বাজেটের বাজেটের প্রস্তাবিত বাজেটে। মাননীয় স্পিকার, সার্বিক বিচারে প্রস্তাবিত বাজেট যেমন শিল্প ব্যবস্থা বান্ধব, ব্যবসা বান্ধব, তেমনি জনবান্ধব বলা যায়। বাজেট ব্যবস্থাপনায় নিয়ে যতই শঙ্কা ও সংশয় প্রকাশ করা হোক না কেন, আমার বিশ্বাস ইতিবাচক দিগন্ত তৈরি করবে এই বাজেটে, যা এখনো সংশোধনযোগ্য। প্রস্তাবিত বাজেটে ঘাটতি ও ত্রুটিগুলি পর্যালোচনা করে সংশোধন আনা হবে, এই প্রত্যাশা আমাদের। সার্বিক বিচারে আমি মাননীয় অর্থমন্ত্রীকে আবারও ধন্যবাদ জানাচ্ছি তার জনমুখী বাজেট উপস্থাপনের জন্য। মাননীয় স্পিকার, সরকার বৃহত্তর কুমিল্লা জেলাকে কুমিল্লা কুমিল্লা জেলাকে বিভাগ ঘোষণা করেছে। শিগগিরই এর কার্যক্রম শুরু করবে আশা করি। এটা সময়োপযোগী। এই সিদ্ধান্তের জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ জানাই। মাননীয় স্পিকার, কুমিল্লা এক সময় ছিল বিমানবন্দর, এক সময় বিমানবন্দর ছিল। পুরনো বিমানবন্দরটি এখনো সামান্য সংস্কার করলেই চালু করা যায়। একটি বিভাগীয় শহরে বিমানবন্দরের প্রয়োজনীয়তা রয়েছে। কুমিল্লায় আবার যাতে নতুনভাবে বিমানবন্দর চালু হয় সেই উদ্যোগ প্রত্যাশা করছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, কুমিল্লা মেডিকেল কলেজকে মেডিকেল বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার জন্য আহ্বান জানাচ্ছি। কুমিল্লাকে বিভাগ করার প্রেক্ষিতে দাউদকান্দিকে জেলা ঘোষণার সমর্থনকে জোরালো করেছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, কুমিল্লা একটি প্রাচীন জনপদ। একসময় ত্রিপুরা জেলা, কালের বিবর্তনে আজ কুমিল্লা জেলা। বৃহত্তর কুমিল্লা জেলা কুমিল্লার একসময় চারটি মহকুমা ছিল। উনিশশো চুরাশি সালে চাঁদপুর ও ব্রাহ্মণবাড়িয়া মহকুমাকে পূর্ণাঙ্গ জেলা ঘোষণা করা হলো। কুমিল্লা উত্তর ও দক্ষিণ মহকুমাকে একটি জেলায় রাখা হয়। বর্তমানে পাঁচটি সংসদীয় আসন ও সাতটি উপজেলা নিয়ে সাবেক কুমিল্লা উত্তর মহকুমার অবস্থান। এটি একটি কুমিল্লা উত্তর সাংগঠনিক জেলা। মাননীয় স্পিকার, আমি গত নয় বছরে এই মহান সংসদে কুমিল্লা উত্তর সাংগঠনিক জেলাকে আলাদা জেলা ঘোষণার দাবি জানিয়ে আসছি। এটি জেলা হলে সহজে মেঘনা, হোমনা, মুরাদনগর, দাউদকান্দি, চান্দিনা, দেবিদ্বার, তিতাসের সুবিধাবঞ্চিত মানুষের প্রশাসনিক ও অর্থনৈতিকভাবে নানাবিধ দুর্লোক লাভ হবে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, এর সাথে তিরিশ লক্ষ, I repeat, এর সাথে তিরিশ লাখ মানুষের স্বার্থ জড়িত। এই ক্ষেত্রে সার্বিক বিচারে দাউদকান্দিকে হেডকোয়ার্টার করে পূর্ণাঙ্গ এই জেলা হিসেবে ঘোষণা দেওয়া যেতে পারে।
মাননীয় স্পিকার, আমার নির্বাচন এলাকা মেঘনা উপজেলার চালিভাঙ্গা ইউনিয়ন থেকে কোন লোক প্রশাসনিক বা ব্যবসায়িক কাজে কুমিল্লা শহরে যেতে হলে আগের দিন কুমিল্লায় গিয়ে থাকতে হয়, কারণ চরাঞ্চলের এই উপজেলার বেশিরভাগ মানুষ থেকে মানুষ মানুষ বেশিরভাগ ভালো অঞ্চল থেকে বাইরে যেতে যে বাটি অঞ্চল থেকে পায়ে হেঁটে ইঞ্জিন চালিত নৌকায় পরে গাড়িতে করে যেতে হয়। এতে চার হতে পাঁচ ঘন্টা বেশি সময় লাগে। মাননীয় স্পিকার, একই অবস্থা হোমনা ও বিমা তিতাস উপজেলারও। এই অঞ্চলটি প্রশাসনিকভাবে অবহেলিত হওয়ায় শিক্ষা দীক্ষা, ব্যবসা বাণিজ্য সহ নানা বিষয়ে পিছিয়ে আছে। এসব কারণে দাউদকান্দি খুব উপযুক্ত স্থান। মাননীয় স্পিকার, দাউদকান্দি এক সময়ের নৌবন্দর। মেঘনা গোমতীর তীর এই তীর ঘেঁষা এই উপজেলাটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে। রেল ছাড়া সব ধরনের যোগাযোগ ব্যবস্থা রয়েছে দাউদকান্দি থেকে। রেল ছাড়া সব ধরনের যোগাযোগ ব্যবস্থা রয়েছে দাউদকান্দি থেকে। দাউদকান্দি থেকে কুমিল্লা সদরে সদরের দূরত্ব পঞ্চাশ কিলোমিটার, ঢাকার দূরত্ব চল্লিশ কিলোমিটার, নারায়ণগঞ্জ জেলার দূরত্ব দায়িত্ব দূরত্ব তিরিশ কিলোমিটার, মুন্সিগঞ্জ সদরের দূরত্ব পঁচিশ কিলোমিটার। সার্বিক বিবেচনায় দাউদকান্দি জেলা হওয়ার মতো উপযুক্ত স্থান। মাননীয় স্পিকার মাননীয় স্পিকার, আমার নির্বাচন এলাকায় গত আট বছরে প্রায় এক হাজার কোটি টাকার উন্নয়ন হয়েছে। এর মধ্যে দুই উপজেলায় প্রায় তিনশো কিলোমিটার কাঁচা রাস্তা, দুইশো কিলোমিটার পাকা রাস্তা, বিদ্যুতায়ন হয়েছে শতভাগ, I repeat, বিদ্যুতায়ন হয়েছে শতভাগ, নতুন বিদ্যুৎ সংযোগ দিয়েছে বারো হাজার পরিবারকে। এছাড়া বেশ কয়েকটি ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, কবরস্থান, মন্দির সহ বিভিন্ন স্থাপনা সংস্কার ও নির্মাণে ব্যাপক উন্নয়ন হয়েছে। মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে এই মহান মহান সংসদে নিম্নলিখিত দাবিগুলি বাস্তবায়নের জন্য উপস্থাপন করছি। এক, ফেনী, লাকসাম, দাউদকান্দি হয়ে ঢাকা পর্যন্ত রেলপথ স্থাপন করা। দুই, দাউদকান্দির ব্যবসা প্রাণকেন্দ্র গৌরীপুরকে পৌরসভা উন্নীত করা। তিন, দাউদকান্দির জুরানপুরে নির্মাণাধীন স্টেডিয়ামকে জাতীয় পর্যায়ের স্টেডিয়ামে রূপান্তর করা। চার, দাউদকান্দির জুরানপুরে পঞ্চাশ শয্যা একটি আধুনিক হাসপাতাল নির্মাণ করা। পাঁচ, দাউদকান্দিকে শিল্পাঞ্চল হিসেবে ঘোষণা করা। ছয়, মেঘনা সদর ইউনিয়নকে পৌরসভা উন্নীত করা। সাত, মেঘনার ভাঙ্গন থেকে চালিভাঙ্গা ইউনিয়নের বিভিন্ন গ্রামকে রক্ষা করা। আট, ভরাট হয়ে যাওয়া গোমতী, কাঠালিয়া, কালানম্বর ও ক্ষীরা নদী খনন করা। মাননীয় স্পিকার, আমি আশা করব মাননীয় প্রধানমন্ত্রী ও মাননীয় অর্থমন্ত্রী বর্তমান বাজেটে এর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। মাননীয় স্পিকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন মাননীয় সদস্য জনাব মুহিবুর রহমান।